এই শাহবাগী শরীরের থেকে কি আসলেই শুটকি পচা গন্ধ?
এইটা বোঝার জন্য তো বিলাইয়ের মতো লাগ বানাই দিব।
আপনি কে?
আমি কাকা একজন রোস্টার, কিন্তু আগের ভিডিওতে ওরে ks kebria ভাই মার দিছিল, চিনছেন? হ কাকা, এখন আমিও আবার ওরে মারার জন্য রেডি হচ্ছি। বিদেশি আপা যিনি কন্টেন্টের নামে অন্যের পাতায় আঙ্গুল দিয়ে পটি বের করে সেটা চেক করে টক নাকি মিষ্টি।
ঘটনা
ঘটনা হইতেছে কাকা, এই যে ইনারে তো চিনেন, পাতিলের তলার মতো চেহারা হলেও তিনি তার নাম নিজেই রাখছেন Dhola Bilai।
নাম কি?
Dhola Bilai আসলে এটা একটা নাম।
আপনার নাম যেন কি বলে?
কে শুনেন না আন্টি, Dhola Bilai ওর নাম।
আপনি করেন।
উনি আর কি করবে, টিকটকে গিয়া সাগলামি করে, কোনো কাজকর্ম পড়ালেখা কিছুই নাই তার।
পড়ালেখা তো করো না, কালির অক্ষর তো ভিতরে।
এই জন্য কিছু একটা করে খাইতে হবে, আর যখন মাথায় যা আসে তখন তাই করে।
সবকিছু এভাবে পাবলিক কইরা দিও।
খুব কষ্ট হচ্ছে বোন মোশাররফ, ওই ভদ্র লেডিসকে নিয়ে কিছু বলেন তো।
Half ladies.
পাঁচই আগস্টের পর একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছিল, আর সেটা হলো এদের কথার দ্বারা বোঝা যায় বড় বড় নায়িকা, সুন্দরী সুন্দরী আপু নেতাদের টাকায় আইফোন চালাতো, যা এখন আর সম্ভব না।
আমাদের নেতা বিদেশ।
এটা কি সত্য?
অসত্য। এই জন্য এত কম সময়ে কথাটা এত ভাইরাল হয়েছে, আর এরই মাধ্যমে আমাদের মিডিয়ায় নতুন পাগলের আমদানি হয়।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
এখন এই মিডিয়ার মধ্যে পুরান যেগুলো আছে সেগুলোর মধ্যে কেউ আবার জামাই ব্যবসা, কেউ আবার বউ ব্যবসা করে পেট চালায়। এখন এই নতুন পাগল কিভাবে পেট চালাবে আপনারা কি কেউ বলতে পারবেন?
আমি ছাড়া কেউ পারবে।
আরে বোন থামেন, আমি পারবো। সেইটা হলো এই মাইয়ার মাথায় যখন যা আসে তখন সে সেইটাই করে। দোলাবিলাইয়ের কথা কইতাছি আফা, কোন সময় সে একজন ড্যান্সার। এই যে ধরেন ড্যান্স করে তেমন একটা সাড়া পাচ্ছে না, তখন তিনি একজন গায়িকা।
শরবত বানাই দেশবাসীর জন্য।
এত কিছু করে যখন ভালো সাড়া পাচ্ছে না তখন তিনি একজন সফল রোস্টার।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে?
এখন কয়েকদিন ধরে দেখতেছি উনি রোস্টার হওয়ার জন্য দুর্দান্ত চেষ্টা করতেছে এবং সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছেও গেছে।
আমার কিন্তু সন্দেহ
উনি রোস্টার হবে, তবে রোস্টার হওয়ার পিছনে একটা কারণ আছে, আর সেটা হলো বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, মূলত এই টিকটকের টার্গেট হলো এনারাই, এদেরকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাবে আর ভিউ কামাবে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
অ্যাটলিস্ট আমি এটা বোঝার পরে আর চুপ থাকতে পারলাম না, তাই ডিসিশন নিয়ে নিলাম ওরে মলম লাগানো দরকার ভাই।
বহুত সহ্য করছি আর নেই।
ঠিক বলে।
আমার রেকর্ড রে, ওয়ান মিলিয়ন ফলোয়ার্স এর রেকর্ড।
দেখছেন দেখছেন তো, যে যখন সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডে থাকে তখন তাকে নিয়ে এই দলা বিলাই ভিডিও বানায়।
তোর তো ভিভো মোবাইলে টাইনা টুইনা হ্যাসরায় তারপরে উড়াই।
আপনারা জানেন এদের নিজস্ব কিছু কন্টেন্ট থাকে, যেমন টিকটকারের কন্টেন্ট হলো টিকটকে এসে পাগলামি আর সাগলামি করা, আর বউ ব্যবসায়ীদের কন্টেন্ট হলো বউয়ের গোষ্ঠীবর্গ মানুষের কাছে শেয়ার করা, আর আমাদের কন্টেন্ট হলো রোস্টিং করা। এখন আপনি যদি সোশ্যাল মিডিয়াতে সারাদিন ধরে খুঁজেন তখন এই মেয়ের নিজস্ব কোনো কন্টেন্ট আপনি পাবেন না।
আমি এটা কি শুনলাম, লাইলা মামুন নাকি আবারও এক হয়ে গেছে।
তাতে তোর কি জ্বলে নাকি মাথা গরম হয়ে যায়? বাবা গরম গরম তো লাগে আমার এর কথাবার্তার স্টাইল দেখে।
চুলাচুলি শেষ হইতে না হইতে এখন আবার গ্রামের ফুলাফেনে শহরের ফুলাফেন চুলাচুলি লেগে গেছে।
আপনাদের আরেকটা কথা মনে করায় দিই, এই মাইয়া ইন্টারভিউ দিতে গেছিল কালা চেহারা নিয়ে, আপনাদের মনে আছে?
অনেক ভালো গাই।
এই মাইয়ারে আপনারা যেমন দেখতেছেন সে কিন্তু এতটাও কালো নয়। শুধুমাত্র ইন্টারভিউকে আলোচনায় আনার জন্য এই মাইয়া হোস্টের কথা মতো কালো মেকআপ করে ইন্টারভিউ দিতে গেছিল।
আমার ফেস নিয়ে যারা যারা ট্রোল করতেছো তোমাদের বলতেছি, অরিজিনাল ক্যামেরা বাইর কইরা নিজের খুমার আগে দেখ।
প্রমাণ পাইছেন এই মাইয়া আলোচনায় থাকার জন্য এইসব নিয়ে কথা বলে বারবার।
তুই বান্দি, তোর যে বোন আছে সেও বান্দি।
থাক কাকা আর বললেন না, এইসব শুনে আপা আবার রাগ করতে পারে।
আহা, রাগ করছেন?
বোন আমি মোটেও রাগ করতেছি না, রাগ করতে পারে আপনাদের দলা এবং তলা বিলাই আপু। আর পারলে আপনি আপনার বোনকে একটু বুঝান, আর কতদিন অন্যের ভিডিওর উপর ভিডিও বানিয়ে পেট চালাবে। কারণ এই বালপাকনা আপু জানে দেশের বড় বড় ব্যক্তিদের নিয়ে কথা বললে মানুষ হুমড়ি খেয়ে পড়ে। আর আজকের ভিডিওতে যদি একটা বাক্য ভুল প্রমাণিত করতে পারেন তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা চাইবো।
বাতির কসম দিয়া ভালোবাসা।
আমার হাতে ফোরটি সেভেন, আমার টার্গেট তোর বিচি, রক্ত মাখা ভৈরবপুর।